ওই সিটি গ্রুপের মালিকের হাজার হাজার কোটি টাকা কি কি নিয়ে গেছে, কি নিয়ে গেছে? যমুনা গ্রুপ কি নিয়ে যাবে? এই যে দেখেন আপনার এলাকার মধ্যে অমুক ফেরেশ তমুক মেঘনা, সব কোটি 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 টাকা। কিন্তু হাজারো মোমেন আছে তাদের বাহ্যিক কোনো কিছু নাই, কিন্তু কলবটাকে এমন ভাবে তৈয়ার করছে সব সময় খেয়াল আমার মাওলার দিকে, আমার মাওলাই আমার উপর রাজি না বেজার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বহুত বড় ধনী ছিলেন, বহুত বড় ধনী ছিলেন, লক্ষ লক্ষ দিনারের মালিক ছিলেন, আরবের মধ্যে বড় একজন ধনী ব্যক্তি ছিলেন। মাওলার রাস্তায় দান করতে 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 সব কিছু দান করিয়া ফেলাইছে। এখন আর কিছু নাই, জামা আর কাপড় কেনার মতো পয়সা নাই। একটা সালার শর্ট গায়ে দিছেন, সালার শর্ট সিরা, এই সালার চট সিরা, সালার শর্ট সিরাবার মতো কোন চটও তার কাছে নাই। মাগনা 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 চামড়া দিয়া তারপরে সেলাই করছেন, খেজুরের পাতা দিয়া সেলাই করছে। মসজিদের মধ্যে বসা আমার মাওলার কাছে সুরাটটা এত প্রিয় হয়ে গেছে, আমার মাওলার কাছে এই সুরাটটা খুবই ভালো লাগছে। আল্লাহ পাক জিবরাইল বলেন, যাও জিবরাইল, আমার আবু বকরের কাছে সালাম পৌঁছাও, আমার নবীর কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, মাওলায় তো এই পোশাকটা খুব পছন্দ করিয়া ফেলাইছে, কিন্তু মাওলায় প্রশ্ন করছে, আবু বকর এত টাকার মালিক, এত ধনী হওয়া সত্ত্বেও সব কিছু মাওলার রাস্তায় বিলীন করার পরে আজকে সিরা শর্ট গায়ে দিয়া মসজিদে নববীর মধ্যে বসা, এই অবস্থায় আবু বকর আমার উপরে বেজার না খুশি? আবু বকর আমার উপরে বেজার না খুশি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর মাওলা তোমার কাছে সালাম পৌঁছাইছে এবং মাওলায় প্রশ্ন করছে, তুমি এত বড় ধনী, সব কিছু মাওলার পথে বিলীন করিয়া আজকে সিরা চট গায়ে দিয়া মাগনা চামড়া দিয়া তালি দিয়া আজকে এখানে বসাই অবস্থায় পড়িয়া তুমি মাওলার উপর রাজি না খুশি না বেজার? উম্মি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফালাইয়া দেবেন, ইন্নী লিরাব্বির রাজিন নীলি রব্বির রাজ, আমি আমার মাওলার ফের রাজি, আমি আমার মাওলার ফের রাজি, আমি আমার মাওলার ফের রাজি। হে মুসলমান বাবারা, হে যুবক বাবারা, হে মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি আমাদের মুরব্বিয়ানে কেরাম তারা যদি মাওলার জন্য এত কিছু ত্যাগ করতে পারে, তো তুমি নামাজের জন্য কেন একটু ঘুম ত্যাগ করতে পারবা না? তুমি নামাজের জন্য একটু আরামের বিছানা কেন ত্যাগ করতে পারবে না? তুমি নামাজের জন্য কেন জোহরের সময় দোকান বন্ধ করতে পারবা না? তুমি খেলা বন্ধ করিয়া তুমি খেলা বন্ধ করিয়া কেন মাওলাকে আসরের সময় সেজদা দিবা না? তুমি কেন মাগরিবের নামাজ পড়বা না? কেন তুমি ইশারের নামাজ না পড়িয়াই ঘুমাবা? তুমি কেন দাড়ি রাখবা না? কেন তুমি সুন্নাত অনুযায়ী চলবা না? আল্লাহ, আমার নবীর প্রেমে পড়িয়া কেন তুমি সুন্নাত অনুযায়ী চলবে না? তুমি কি দেখো না দুনিয়ার মধ্যে কোনো খেলোয়াড়ের প্রেমে পড়লে সেই অনুযায়ী পোশাক পরে, সেই অনুযায়ী চুল কাটে, সেই অনুযায়ী বুট পরে। যদি দুনিয়ার খেলোয়াড়ের নায়ক নায়িকাদের প্রেমে পড়িয়া সেই অনুযায়ী পোশাক সাজাইতে পারে, সেই অনুযায়ী চুল কাটতে পারে, সেই ডিজাইনে সে চলতে পারে, তাই মদিনাওয়ালার প্রেমে পড়িয়া মদিনাওয়ালা অনুযায়ী কেন তুমি চুল সাজাবা না? মদিনা অনুযায়ী কেন তুমি চেহারাকে সাজাবা না? মদিনাওয়ালা অনুযায়ী কেন পোশাক পরবা না? কেন সুন্নাত অনুযায়ী চলবা না? যদি মদিনা মদিনাওয়ালার প্রেমে পড়িয়া সেই ডিজাইনে তুমি জিন্দিগি চালাও, নেয়ামতের ময়দানে মদিনাওয়ালা তোমাকে ডাকিয়া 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 নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার সাহাবারা, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারায় খোঁজ করিও, যখন পানির তৃষ্ণায় সমস্ত মানুষ পাগলের মধ্যে ছুটতে থাকবে, তখন আমি আমার উম্মতদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিব। হে আমার উম্মতেরা, মিজানের কিনারে আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে মিজানের মধ্যে পাল্লার মধ্যে ওজন করা শুরু করবে। আমার নবী পাল্লার কিনারা দাঁড়ায় থাকবে, তার উম্মাদেরকে ওজন দিবে। যখনই কোনো ন্যাক বাদ দেওয়া শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করে, মাওলা রে, ও তো আমাকে দেখে নাই, ও তো সাহাবী দেখে নাই, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন কিছু দেখে নাই, ও তো সোনার গায়ের এক দ্বীপের মধ্যে ছিল, ওর পাশে হাজারো গুনাহ চলছে কিন্তু গুনায় যায় নাই। ওর ভাই নামাজ পড়তো নামাজ ছাড়ে নাই, ওর বাবা রোজা রাখতো না কিন্তু ছেলে হইয়া রোজা কাজা করে নাই, ওর মা তো নামাজ পড়তো না, মেয়ে হইয়া নামাজ কাজা করে নাই, ওর দাদি ওর নানি তো পর্দা করতো না, নাতিন হইয়া তারপর পর্দা ছাড়ে নাই। এরপরও কিছু গুনাহ রইয়াই গেছে। আল্লাহ এই গুনাহটাকে তুমি ওজন করিও না, এই গুনাহটাকে বাদ দিয়া দাও। আল্লাহ এই নেকটাকে ফালাইয়া দিও না, এই নেকটাকে রাখিয়া দাও। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলবে, সাল তুতা ইশফা তুশাফা, নবী তুমি আমার কাছে চাও, যা চাও আমি দিয়া দেব, যা চাও দিয়া দেব, সুপারিশ করো, যে সুপারিশ করবা আমি তোমার সুপারিশকে গ্রহণ করব। যখনই আমার নবী তার উম্মতের পক্ষে সুপারিশ করবে, আমার মাওলা কবুল করবে। রে নাফরমানের দলেরা, যখন কিয়ামতের ময়দান নবী তোমার দিকে তাকাইবে, আমার দিকে তাকাইবে, যদি দেখে চেহারার মধ্যে দাড়ি নাই, আমার নবীর কলিজায় ব্যথা লাগিয়া যাবে, নবী অনেক কষ্ট পাবে। বাবারে তোমারও তোমারও লজ্জা লাগবে, লজ্জায় তোমার মাথা নত হয়ে যাবে। আমার নবীর চেহারায় দাঁড়িয়ে, আমার চেহারায় দাঁড়িয়ে নাই, আমার নবীর মাথায় টুপি, আমার মাথায় টুপি নাই। আমার নবী সুন্নাত অনুযায়ী, আমি সুন্নাত অনুযায়ী না। আমার নবীর নেসফ সামাক জামা, আমার তো নেসফ সামাক নেসফ সাক জামা নাই। আমার নবী অনুযায়ী আমি চলি নাই, অথচ নবী আমাকে কিভাবে সুপারিশ করবে, কিভাবে আবদার করবে আমার জন্য সুপারিশ করেন। নবী তো আগেই বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহাব্বত করলো তারা আমাকেই মহাব্বত করলো, আর যারা আমাকে মহাব্বত করবে আমার সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও, আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ নবীর সাথী হয়ে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও, সবাইকে তৌফিক দিয়া দাও। আল্লাহ নবী যেন আমাকে চিনতে পারে।
মালিক আমার শাগরেদ কবুল করো।
সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, হে আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোন একটা ঘোড়ার কপালে যদি চাঁদ থাকে, পা গুলি সাদা থাকে, তাকে বের করতে কোনো কষ্ট হয় নাকি? না, কোনোই কষ্ট হয় না। নবী বললেন, আমার উম্মতের উজুর জায়গাগুলি নূরে আলোকিত হয়ে যাবে, সুন্নাতগুলি সব নূরে নূরান্বিত হয়ে যাবে। আহ আমি ডাকিয়া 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 তাদের হাউজা কাউসারের পানি পান করাইয়া দেব। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিও। আল্লাহ মিজানের ওজনের সময় তোমার নবীকে সুপারিশ করার ব্যবস্থা করাইয়া দিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার উম্মতেরা পুলসিরাতের কিনারা আমাকে খোঁজ করিও। বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে। কেউ তো বিজলির গতিতে পাড়ি দিয়া চলিয়া যাবে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ গাধার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া। হাদিসের মধ্যে আসছে, এমনও কোন ব্যক্তি পুলসিরাত পাড়ি দিবে, একবার পড়িয়া যায় আবার উঠে, আবার পড়িয়া যায়, একবার গুল্লাইয়া পড়িয়া যায় আবার উঠে, কোন রকমের গিয়ে উপরে উঠবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিও। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিও,
মালিক আমার
জাহান্নামীদের মধ্যে কবুল করিও না। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও।
আমি আমি
আরে
আল্লাহ গো মালিক।
ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দারে মা বোনেরা, আহ যদি মাওলাকে নিয়ে কবরে যা, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের মধ্যে আরশের নিচে জায়গা পাইয়া যাবা, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, চেহারা নূরে আলোকিত হয়ে যাবে।
পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন, মনে যা চায় আসে, আদেশ নাই, নিষেধ নাই, এইটা করো এইটা করিও না, এইটা পারবা না, এইটা করতেই হবে না, মনে যা চায় করো, আর বুড়া হবা না, পেটের ব্যথা নাই, ডায়াবেটিস নাই, ব্লাড প্রেশার নাই, ক্যান্সার নাই, হার্ট ডিজিজ নাই, দাড়ি আর পাকবে না, চোখের পাওয়ার নষ্ট হবে না, কান আর দুর্বল হবে না, হাতের শক্তি রহিত হবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। যারা দুনিয়ার মধ্যে নিজেকে জেলখানায় রাখবা তারা মৃত্যুর পরে এই জান্নাতের নিয়মা শুরু হইয়া যাবে। কিন্তু যারা দুনিয়ার মধ্যে নিজেকে বালাখানার মধ্যে রাখবা, মনে যা চাই করবা, নামাজ পড়তে মনে চায় না নামাজ পড়বে না, রোজা রাখতে মনে চায় না রোজা রাখবে না, দাড়ি কাটতে মনে চায় দাড়ি কাটবা, বেপর্দা চলতে মনে চায় বেপর্দা চলবা, সুদ খাইতে মনে চায় সুদ খাবা, ঘুষ খাইতে মনে চায় ঘুষ খাবা, বেপর্দা হইতে মনে চায় বেপর্দা হবা, মনে যা চায় করবা। মৃত্যুর সাথে সাথে তাদের জন্য জেলখানা শুরু হয়ে যাবে, যেখানে ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবে না। আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, এই নাফরমান দুনিয়ার মধ্যে বালাখানায় ছিল, এখন জেলখানায় চলে আসছে, কবরটার মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। হে কবরের মাটি চাপ দে, অমনি কবরের মাটি এত জোরে চাপ দিবে, এক পাজরে হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এসব সরাইয়া দাও আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে, কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। কুল নাই, কিনারা নাই, কুল নাই। আ মাওলা রে, এমন জেলখানা শুরু হইয়া যাবে, ওখান থেকে আর বের হওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
আহ বাবারে, তুমি কি জানো কেমন জেলখানা, কত মারাত্মক কঠিন জায়গা। এই শীতের সময় আমরা কত সুন্দর সুন্দর পোশাক পরি, কত দামি শাল গায়ে দেই, কত সুন্দর কোট। আহা, জাহান্নামীদের জন্য আল্লাহ পাক একটা জামা বানাইবে, পোশাক বানাইবে, কিন্তু উলের পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। ওই পোশাকটা হবে জাহান্নামের আগুনের পোশাক। যখন জাহান্নামের লোককে আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, গায়ের মধ্যে সেট হয়ে যাবে, নাফরমান দুই হাত দিয়া পোশাক ছিঁড়তে থাকবে, কিন্তু পোশাক ছিঁড়তে পারবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, সহ্য করতে পারবে না। ওই আগুনের পোশাক শরীরের চামড়া গোশত সব পোড়াইয়া আল্লাহ হাড্ডির থেকে আলাদা করিয়া ফেলাইবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না।
আল্লাহ মালিক
আরে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এত লজ্জা।
এর জন্য বাবারে দুনিয়ার মধ্যে কয়দিন একটু কষ্ট করো। কি বা কষ্ট, আমরা টুপি পরে আমাদের কি ক্ষতি হইল, তোমরা টুপি পরো না তোমাদের কি লাভ হইল? আমরা দাড়ি রাখছি আমাদের কি ক্ষতি হইল, তোমরা দাড়ি কাটছো তোমাদের কি ক্ষতি হইল, কি লাভ হইল? আমরা নামাজ পড়ি আমাদের কি ক্ষতি হইল, তোমরা নামাজ পড়ো না তোমাদের কি লাভ হইল? আমরা হালাল হারাম তমিজ করিয়া খাই আমাদের কি ক্ষতি হইল, তোমরা খাও না তোমাদের কি লাভ হইল? আসলে বাবা কিছু না, সব নফস এবং শয়তানের ধোকা। এ আমার ছাত্র বাবারা, তুমি কি দেখো নাই তোমার যে কত অল্প বয়সী ছাত্র আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবা না? ও বাবা, তোমার সন্তান মাওলার পাগল, তুমি বাবা হইয়া কেন মাওলার পাগল হবা না? ও মা, তোমার মেয়ে আমার মাওলার পাগল, তুমি মা হইয়া কেন মাওলার পাগল হবা না? ও বড় লোক, তোমার চেয়ে কত বড় লোক আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবা না? ও গরিব, তোমার চেয়ে কত গরিব মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবা না? ও অসুস্থ, তুমি কি দেখো না তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবা না? আ মাওলার পাগল হয়ে যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আ কিয়ামতের ময়দানে উঠতে পারো, কিয়ামতের ময়দানে চেহারাটা নূরে আলোকিত হইয়া যাবে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, যার কাছে গিয়া পারো, গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা সবাই গলা গলি বাঁধিয়া মাওলার জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়।